জাহান্নাম থেকে বাঁচতেই হবে আপনাকে। জাহান্নামের ভয়াবহতা যদি বর্ণনা করা হয়, আপনি আমি ভয়ে মরে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, আমাদের একটা কথা বলেছেন এটা, যে জাহান্নাম এত ভয়াবহ যে তিনি একদিন সালাত আদায় করছিলেন, সেই সালাতটার নাম হচ্ছে কুসুফের সালাত। রসুলের যেদিন ছেলে মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে মারা গেছে না একটা, নাম কি? ইব্রাহিম। সেদিন তিনি সালাত আদায় করছিলেন। তিনি বললেন যে আমার সামনে জাহান্নাম পেশ করা হয়েছে সেদিন সালাতের মধ্যেই। তিনি বললেন যে আমি জাহান্নামের চেয়ে ভয়াবহ আর কিছু দুনিয়া দেখি না, আমি কোনো দেখি না, এত ভয়াবহ হচ্ছে জাহান্নাম। দুনিয়ার বুকে যে আগুনটা আছে এটা হচ্ছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ বা 69 ভাগের এক ভাগ, দুইটা হাদিস দুই রকম আসছে, দুইটাই সহিহ। 70 ভাগের এক। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আগুন তো যথেষ্ট আমার ধ্বংসের জন্য, আর আখিরাতের আগুন তো কি ভয়াবহ হবে? সে আগুন হবে কালো, কারণ সে আগুন এত বেশি পুড়বে যে কালো হয়ে যায়, এত বেশি তার এত বেশি শক্তি পাওয়ার যে কালো হয়ে যাবে। সে আগুন থেকে বাঁচতে হবে, এই আগুনে যাওয়ার কোনো সুযোগ নাই। এই আগুনে যাওয়ার জন্য চেষ্টা করবেন না, ওইগুলো যাওয়ার থেকে দূরে থাকতে হবে আমাদেরকে। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ যাকে আপনি জাহান্নামে প্রবেশ করিয়েছেন তাকে তো অপমান করে দিয়েছেন, অপমানের জায়গা। হাসরের মাঠ থেকে কিছু মানুষকে জাহান্নামে প্রেরণ করা হয়ে যাবে, যাও জাহান্নামে চলে যাও। এরা কারা? যারা ঈমান নিয়ে কবরে যাইতে পারে নাই। ইহুদিরা, নাসারারা, হিন্দুরা, মাজুসিরা, তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদীরা কবর এটা নিয়ে চলে গেছে। তথাকথিত ওই বিভিন্ন মতবাদের অনুসারীরা, সোশ্যালিস্টরা, সমাজতন্ত্র কায়েমকারীরা, এগুলি সব কিন্তু আগে থেকে জাহান্নামে চলে যাবে। কেন জানেন? Islam complete code of life. ইসলাম জীবনের সর্বক্ষেত্রে চলতে হবে। এক জায়গায় চললে ইসলাম নয়, পুরো ইসলাম সব জায়গার জন্য ইসলাম। ইসলাম আপনার পরিবারে চলবে, অর্থনীতিতে চলবে না ইসলাম, মাদ্রাসায় চলবে না, মসজিদে চলবে না, সমাজে চলবে না, রাষ্ট্রে চলবে না, বিচারে চলবে না। কেন চলবে না ইসলাম? আমার রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি রাষ্ট্র পরিচালক ছিলেন না? তার পরিবারের মধ্যে তিনি একজন পরিবারের প্রধান কর্তা ছিলেন না? তিনি সমাজ দেখতেন না? মসজিদের ইমাম ছিলেন না? শিক্ষক ছিলেন না? তিনি যদি কোনো সব পরিচালনা করতে পারে ইসলাম দিয়ে, আপনি যদি মনে করেন যে ইসলাম দিয়ে চলছেন, আমাকে অন্য কিছু ধার করতে হবে, আপনি ইমান থেকে বেরিয়ে গেছেন। এটা আমার কথা নয়, এটা ইমামরা যুগে যুগে বলেছেন। যে কেউ মনে করবে, আপনারা দেখবেন ইমান নষ্ট হয় এর মধ্যে একটা কারণ হচ্ছে এটা, যে কেউ মনে করবে যে অন্য কোনো কিছু আনতে হবে যা দিয়ে বর্তমানে ইসলামের যুগে চলে না পুরোপুরি ভাবে, অন্য কিছু ধার করে আনতে হবে, সে ব্যক্তি কিন্তু আর মুসলিম থাকে না।
ঈমান যদি চলে যায়, ঈমান চলে গেলে একেবারে মূল সম্পদ শেষ। মানুষ বলে যে আমার আসল সম্পদটা থাকা দরকার। আসল সম্পদ নিয়ে যদি কবরে যাইতে পারেন, অন্তত এক সময় না এক সময় জান্নাতে যেতে একটা ওয়াদা আপনার আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি ঈমান বাদে কবরে যায়, তাহলে কিন্তু আর কোনো ওয়াদা আপনার আমার জন্য নাই। এই জন্য ঈমান কেমনে থাকে এটা আমাদের জানা দরকার। ঈমান অনেক সময় চলে যায়, আপনি বলতে পারেন না। আপনি আমাদের এই সমাজে আমি মনে করি একটা সুবিধা আছে কি, প্রকাশ্যভাবে কবর পূজা হয় না, ঠিক না? এটা বেঁচে গেলেন, আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। দ্বিতীয় হলো, কেউ যদি কবর শিরকের কথাবার্তা বলে, অনেকেই বুঝে নিয়েছেন যে এটা শিরক, এটা থেকে দূরে সরে যাইতে হবে। বেদাতের কথা বলে ছেড়ে দেন, এটা একটা ভালো গুণ, আলহামদুলিল্লাহ। কিন্তু এমন কিছু জিনিস ঢুকে গেছে আমাদের সমাজে, আমি এটা খারাপ মনে করছি না, সেটা কি, বিভিন্ন মতবাদ ঢুকে বসে আছে আপনাদের সমাজে। আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আপনার ছেলে, দেখবেন যে বিভিন্ন মতবাদে বিশ্বাসী হয়ে গেছে। আমি একদিন মদিনাতে বসে আছি, মসজিদ নবীর পাশে একখানে, অর্থাৎ যেখানে আমাদের হাজিদের সেবা করতাম আমরা একসময়। তো বাংলাদেশ থেকে হজ অফিসার গেছেন, তো তার কথা বলতে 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 আমি আহলে হাদিসদের প্রশংসা করলাম। উনি বললেন যে আমিও তো আহলে হাদিস। উনি কিন্তু নামাজ কালাম পড়ে না। আমি বললাম, আপনি কি বলেন আপনি আহলে হাদিস সত্যি? হ্যাঁ, আমার বাবা আহলে হাদিস ছিলেন। তাহলে ওইসব চলবে না, আপনি আহলে হাদিস কিনা আগে বলেন। আমি কেন বললাম কথাটা আপনি বোঝার চেষ্টা করেন। আমাদের সন্তানরা ধীরে ধীরে কিন্তু প্রচুর পরিমাণে দিন থেকে দূরে সরে যাচ্ছে। এই জন্য আমি দেখতে পাই কখনো কখনো আপনারা এমন লোককে মিম্বরে উঠিয়ে দেন যে লোক এলেমের থেকে দূরে। আপনাদের মিম্বরে এমন লোক কেমনে উঠে আমি বুঝে আসে না। অথচ আপনি একই লোককে হানাফি সমাজের মিম্বরে উঠতে দেখবেন না। এটা কিন্তু আপনার বোঝা উচিত যে আপনি কাকে কার পিছনে চলছেন। আওয়াজ সুন্দর হইলেই এটা দিন নয়। দিন হচ্ছে মা কাল আল্লাহ কাল রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যা বলেছেন রাসূল বলেছেন সেটা দিন। যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, জাহান্নাম থেকে বাঁচতে হলে কিছু জিনিস থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কেন জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কেন? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে, যার লাকড়ি হবে, যা দিয়ে আগুন জ্বালানো হবে, মানুষ এবং পাথর দিয়ে আল্লাহ তাআলা সেটা জ্বালাবেন। কোন মানুষ? কুফরি নিয়ে কবরে গেছে, কুফরি নিয়ে কবরে গেছে, ইমানটা ঠিক রাখতে পারে নাই। প্রতিদিন সকালে আপনার ইমান তাজা করার জন্য আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন, রাসূল নির্দেশ দিয়েছেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই তো বলি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। উঠেই আল্লাহর প্রশংসা, দেখছেন তো? তারপরে সালাত, আরো কি বলি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান। কবরের তিনটা প্রশ্ন ঠিক করে রাখি।
বিকালবেলা আবার একই কথা বলি, যাতে করে কোনোভাবেই আমি জাহান্নামে যেতে চাই না, নিজেকে বাঁচাতে চাই, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আপনি মাঝে মধ্যে মসজিদে আসেন, সন্তান ইবাদত করতে আসে না, মসজিদে আসে না, আপনি কিন্তু একজন ভালো বাবা নন, আপনি ভালো বাবা হইতে পারেন নাই। আপনি সন্তানকে নিয়ে মসজিদে আসবেন, আপনি হচ্ছেন ভালো বাবা। সন্তান টাকা রোজগার করে, যদি কোনো তাকে মসজিদের জন্য ডাকি মন খারাপ করবে, পরে আমার থেকে আলাদা হয়ে যাবে, এই ভয়ে যে বাবা সন্তানকে মসজিদে নিয়ে আসতে পারেন নাই, আপনি দুর্ভাগা একজন বাবা বলে আমি মনে করি। আমি নাটোরে একটা জায়গায় গেছিলাম আলোচনা করতে, ওয়াজ করতে, আহলে হাদিসদের এলাকা, খুব ভালো লেগেছে। ছোট বড় সব আজান দিলে সৌদি আরবের মতো অবস্থা সব মসজিদে। কিন্তু আমাদের এই এলাকাটার মধ্যে কি যে হলো, মসজিদগুলোতে কিন্তু মানুষ হয় না। ফজরের সালাতে আমি দেখি মাঝে মধ্যে সবচেয়ে কম মানুষ হয়। কেন সেটা হবে আমাকে বলেন তো? আপনি তো বাবা তো বুড়ো হয়েছেন, আপনি তো মসজিদে আসেন, সন্তানকে কেন আনবেন না? আপনি বলেন যে একদিন দুদিন বলতে পারি, আপনি বলতেই থাকবেন, আপনার দায়িত্ব এটা, যাতে করে আগুনে না যায়। আপনার সন্তানকে কেউ যদি কোপ দেয় দা দিয়া, আপনি কি খুশি হয়ে যাবেন? আপনার সন্তান কোপ দিতে আসছে, আপনি প্রতিহত করবেন না? আগুন আপনার সন্তানকে স্পর্শ করবে, আপনি কিভাবে চুপ থাকেন? যে আগুন স্পর্শ করবে আমার সন্তানকে, আগুন আমার সন্তানকে স্পর্শ করবে, আগুন আমাকে স্পর্শ করবে, আমার পরিবারকে স্পর্শ করবে, আমার স্ত্রীকে নিয়ে যাবে আগুন, আগুন আমার স্ত্রীকে পুড়িয়ে ফেলবে, ছাই করে ফেলবে। আবার মানুষ যদি কাফের হয়ে মারা যায়, তাহলে কিন্তু তাকে আবার আল্লাহ তাআলা নতুন পোশাক পরিয়ে দেবেন, আবার আগুন জ্বালাবে, আবার কষ্ট দিবে। আপনারা ভালো করে জানেন, সালাত ত্যাগ করলে কিন্তু ঈমান থাকে না, থাকে থাকে না। সালাত ত্যাগ করলে দুই রকম আছে, একটা হচ্ছে অপরাধ বোধ আছে। অপরাধ বোধ বুঝেন তো, সালাত ছুটে গেছে, আয়রে আমি কেন সালাতটা ছুটলো, উঠে গিয়ে আবার কাজা করে পড়ছে এবং আল্লাহর কাছে মাফ চাইছে, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। এরকম করলে কিন্তু অন্তত তার ঈমান থাকবে। কেন? সে তো অপরাধ বোধে আছে, এটা কবিরা গুনার মধ্যে পড়ছে। কিন্তু যখন সালাত পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না, সপ্তাহে সালাত পড়ে, এটা ইমানদার ব্যক্তি না। সাপ্তাহিক সালাত আছে, কিছু কিছু আছে মাসিক সালাত, কিছু আছে বছরিক সালাত, বছরের সালাত। আলহামদুলিল্লাহ আপনাদের সমাজে বাৎসরিক সালাত নাই বিশেষ করি, কিন্তু অনেক সমাজে আছে যারা সপ্তাহে অথবা মাসে একবার অথবা বছরে একবার নামাজ পড়ে, নাউজুবিল্লাহ। এরা ইমানদার কোনোদিন হইতে পারে না। ইমানের আমলি পরিচয় হচ্ছে সালাতের মাধ্যমে। ইমানের দুইটা পরিচয় আছে মনে রাখবেন, একটা হচ্ছে অন্তরের জিনিস, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ বাইরে দেখা যায় না, মুখে একজনে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, মুনাফিকি করে বলতে পারে, কিন্তু ইমানের পরিচয়, ইমানদার যে আপনি পরিচয় একমাত্র সালাতের মধ্যে পাওয়া যায়। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলতেন, যে আমাদের মধ্যে কেউ যদি মসজিদে না আসতো আমরা তাকে সন্দেহ করতাম যে মুনাফেক মনে হয়। মুনাফেক তার জন্য সবচেয়ে কঠিন হচ্ছে ফজরের সালাত এবং এশার সালাত। ফজরের সালাতে কেন আসতে পারে না? ঘুম। এশার সালাতে কেন আসতে পারে না? কারণ হই হুল্লোড় করবে, গান বাদ্য বাজাবে, অমুকখানে যাবে, অমুকখানে জাগবে, ও রাত জাগবে। এমনকি এখন তো আরেকটা জিনিস বের হয়েছে, সারাদিন বসে বসে ফেসবুক টিপবে, কিন্তু জামাতে হাজির হবে না। আরো বড় খারাপ জিনিস হচ্ছে বাসায় যদি কোনো একটা বাক্স থাকে, শয়তানের বাক্সটা যদি তাকিয়ে থাকেন, এইভাবে তাকিয়ে থাকেন, এটার ভিতরে যা আছে সব কি জায়েজ? যেই নারী এটার ভিতরে খবর পড়তে আসে, নারীর দিকে তাকানো জায়েজ আছে? আপনার স্ত্রী যে পুরুষের দিকে তাকিয়ে আছে, জায়েজ আছে? আপনি জেনে শুনে যে কাজটা করতেছেন, দায়ুসিপনা করতেছেন না? আপনার মেয়েকে, এখন তো রাগ করবেন অনেকেই, আপনার মেয়েকে ইউনিভার্সিটিতে ভর্তি করাইছেন, করাইছেন না? আপনাদের মধ্যে অনেকে আছেন না? নাই মনে হয়। ভালো, আপনাদের পরিবার তো অনেক, দেশটা অনেক ভালো। ওরা ঠিক মতো টাইম মতো ঘরে আসছে কিনা খোঁজ নিছেন? ওরা কি পর্দা করে খোঁজ নিছেন? বিশ্বাস করুন, আমি ওই পুবাইলের দিকে একখানে ওয়াজ করতে গেছি, যাইয়া যখন ঘরে ঢুকছি তো আমার বন্ধু বলতেছে, জাকারিয়া ঘরে আসেন। যাইয়া দেখেছি সব মহিলা ভর্তি, মুখে কোনো পর্দা নাই। বলে আমার আত্মীয় স্বজন আসছে। তাই বলতে আমি ঢুকে, আমারই ঢুকে লিখেছেন, আমারই ঢুকে লিখেছেন, মানে পর্দা মনে হয় যেন আসেই নাই। বিশ্বাস করেন, একটা সাংঘাতিক মারাত্মক জিনিস। আপনি নিজে গুনাহগার, অন্যদেরকে গুনাহগার বানাচ্ছেন। নারীদের পর্দা এটা প্রথা নয়, এটা আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ। নারীদের মুখ ঢাকতেই হবে, এটা হলো বিশুদ্ধ কথা। চেহারা দেখেই কিন্তু ওই অ্যাসিড মারে, চেহারা দেখেই কিন্তু ওই পিছনে, চেহারা দেখেই কিন্তু মানুষের জিনার অভ্যাস জারি হয়, চেহারা দেখেই খারাপ কাজ করতে ইচ্ছা করে। চেহারাটা ঢেকে ফেলতেই হবে, চেহারা ঢাকতে হবে। শরীর অন্য কিছু তাকানোর আগে চেহারার দিকে তাকায়। আমাদের সমাজে চেহারা ঢাকার প্রবণতা কমে গেছে, এটা ঢাকানোর ব্যবস্থা করেন, এটা খুবই দরকার। অন্য সাইড ভালো হলেও পরিবারে মেয়েদেরকে পর্দা করানোর সিস্টেমটা চালু করেন। আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহ নির্দেশ দিছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আপনি মনে করতে পারেন ওখানে পাঠাইলেও আমরা উঠে চলে আসবো, তাই তো? জাহান্নাম থেকে উঠে আসতে পারবেন? পারবেন না। আল্লাহ বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের মধ্যে জাহান্নামের পাহারাদার আল্লাহ মালাইকাতুন গিলাজুন শিদাদ, এমন ফেরেশতাদের রাখছে তারা আগুনে আপনাকে পুড়তে দেখলে অন্তরের মধ্যে মায়া জন্মাবে না। কথা বুঝেন কিনা? দুনিয়ার মানুষ যত কঠিন হৃদয় হয়, শেষ মুহূর্তে বলে যে আরে পুড়ে ছাই হয়ে গেল, উঠেই ফেলি, কষ্ট দিতে গেল এত কষ্ট দিয়ে মারে না। কিন্তু এই ফেরেশতারা আপনাকে আবার বদলাবে। কুল্লামা নাদজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন চামড়া পুড়ে যাবে, এই চামড়া বদলে নতুন চামড়া লাগানো হবে। আরে এখন সবাই বলে মানুষের কষ্ট চামড়ার মধ্যে সবচেয়ে বেশি, চামড়া পুড়ে গেলে সবচেয়ে বেশি কষ্ট পায়। এই জন্য দেখবেন যে কোথাও ভিতরে কোথাও ক্ষত হইতে হইতে ভিতরে অনেক সময় মানুষ খোসায় খোসায় এটা করে ওইটা করে, কিন্তু চামড়ার ব্যথাটা সহ্য করতে পারে না। চামড়া পুড়লে সবচেয়ে বেশি, আগুনে পুড়লে সবচেয়ে বেশি। এই জন্য ওইটা দিয়ে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এই শাস্তি কি সহ্য করতে পারবেন? এই শাস্তি কে সহ্য করতে পারবে? এই শাস্তি সহ্য করতে পারবেন না, কেউ পারবো না আমরা। এই জন্য আল্লাহর কাছে সবসময় সবসময় আল্লাহর কাছে কি করতে হবে? এই আগুন থেকে বাঁচার অবলম্বন গ্রহণ করতে হবে যে আগুনে যেতে পারবো না, জাহান্নামে যেতে পারবো না। আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছে জাহান্নামে না যেতে। সেখানে কি করতে হবে? এরা কি করে? লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, এই ফেরেশতারা আল্লাহ যা নির্দেশ দিচ্ছে এর বাইরে যায় না। ওয়াফআলুনা মা ইউমারুন, যে নির্দেশ পূরণ করে। কি নির্দেশ দিছে? আলাইহা তিসআতা আশার, জাহান্নামের পাহারাদার ফেরেশতা হচ্ছে 19 জন। আল্লাহ বলছেন এদের নেতা হচ্ছে কে? মালিক। নেতা কে? মালিক। ওয়াকুলনা ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, ক্বালু ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। তারা ডেকে বলে, মালিক আর সহ্য করতে পারছি না, আল্লাহকে বলুন না আমাদেরকে মৃত্যু দিতে। আল্লাহ বলবেন ইন্নাকুম মাকিসুন, তোমরা এখানে থাকবে, বের হইতে পারবে না। সুতরাং ঈমানটা পাহারা দিতে হবে। আজ আমাদের সমাজে ঈমান কিন্তু অনেক কথায় চলে যাচ্ছে। এই জন্য সকাল বিকাল ঈমান নতুন করে নবায়ন করতে হয়, ঈমানকে নবায়ন করতে হয়। আমাদের ঈমান কিন্তু চলে যায়, এটা ঈমান রাখতে হবে। অনেকে আছে, আমি ঈমানদারের ছেলে, আমি অমুক হুজুরের ছেলে, আমার কি ঈমান যাবে? মানে এরকম একটা অবলক্ষণ থাকে না। আপনি যেই হন না কেন ঈমান যাবার কিন্তু কারণ আছে, বিভিন্ন কারণে ঈমান চলে যায়, সেগুলি আমাদেরকে জানতে হবে।